গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বিক্ষোভ সমাবেশ। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে ফ্যাসিবাদ বিরোধী শক্তি ও ছাত্র জনতা অংশ নিচ্ছেন সমাবেশে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করেছে পুলিশ। শিক্ষার্থী পারভেজ হত্যার ঘটনায় অভিযুক্ত ফারিহা হক টিনা গ্রেফতার। হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীকে চেয়ারম্যান করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ গঠন করেছে সরকার। অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত ও মাদারীপুরের জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ছে। গতকাল রাতভর একে অপরের ওপর হামলার অভিযোগ দুই দেশের। ক্যাথলিকদের নতুন ধর্মগুরু নির্বাচিত যুক্তরাষ্ট্রের কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট পরিচিত হবেন পোপ চতুর্দশ লিও নামে। এবং বাংলাদেশ ও মালদ্বীপের মধ্যকার ম্যাচ দিয়ে ভারতের অরুণাচলে বিকেলে মাঠে গড়াচ্ছে সাফ অনূর্ধ্ব ১৯ পুরুষ ফুটবল চ্যাম্পিয়নশিপ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগকে গণহত্যার দায়ে নিষিদ্ধ ও দলটির শীর্ষ নেতাদের বিচারের দাবিতে ফের রাজপথে সক্রিয় হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব থেকে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার রাতেই দলটির শতাধিক নেতাকর্মী প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। দলটির দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম অগ্রাধিকার হওয়া উচিত ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু সেই উদ্যোগ না থাকায় এবার তারা কঠোর আন্দোলনের পথে নামছেন। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গতকাল রাত থেকে অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। তবে পুরো এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের এই দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সদস্য সচিব আক্তার হোসেন সহ অন্য নেতারা মিছিল নিয়ে বৃহস্পতিবার রাত 10টা থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আসতে থাকেন।
দলটির একাধিক নেতা বলছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনের সময় দুই মেয়াদের দায়িত্ব পালন করা রাষ্ট্রপতি বুধবার রাতে থাইল্যান্ড গেছেন। আব্দুল হামিদের দেশ ত্যাগের পর থেকেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সরব হয় জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া বিভিন্ন পক্ষ। এক পর্যায়ে বৃহস্পতিবার রাত ৯:৪৫টার দিকে হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা করে পোস্ট দেন। রাত ১০টার পর থেকেই সেখানে অবস্থান করছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে দলটির কয়েকশো নেতাকর্মী। এই অবস্থান থেকে এনসিপির নেতাদের বক্তব্য ও স্লোগানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ও ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার দ্রুত করার দাবি জানানো হয়।
বাংলাদেশে যে সন্ত্রাস বিরোধী আইন আছে, সে আইনে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। দলগতভাবে বিচারের যে ধারা সেটা যেন যুক্ত করে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসা হয়।
পরে রাত ১টার দিকে এনসিপি প্রধান নাহিদ ইসলামের নেতৃত্বে দলটির অন্য নেতারা মিছিল নিয়ে যমুনার সামনে এসে অবস্থান কর্মসূচিতে যোগ দেন। সেখান থেকে ঘোষণা করা হয়, আওয়ামী লীগকে বিচার করা ও এর নেতাদের বিচারের সুনির্দিষ্ট রোডম্যাপ না দেওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। বিক্ষোভে অংশ নিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু আমাদের আবারও এই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আন্দোলন করতে হচ্ছে।
আজকে আমরা উপস্থিত হয়েছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে, এবং আমরা বলেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আমরা এই মাঠ ছাড়ব না। এই অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা সরকারের ভেতরে সরকারের বাইরে সবসময় সেই দাবি বলেছি, কিন্তু আজকে 9 মাস পরে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে।
এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
যতক্ষণ না পর্যন্ত এই গণহত্যাকারী আওয়ামী লীগকে রাষ্ট্রদ্রোহী, ফ্যাসিস্ট এবং সন্ত্রাসী হিসেবে ঘোষণা না করছেন এবং নিষিদ্ধ না করছেন, ততক্ষণ পর্যন্ত এখানে কেউ এখান থেকে উঠবে না।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এ অবস্থানের সংহতি প্রকাশ করেছেন জামায়াতে ইসলামী, এবি পার্টি, ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম এবং বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। রাত গড়িয়ে বিক্ষোভ চলছে অদ্যাবধি। বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত যমুনার আশপাশ এলাকা। চলছে মহাসমাবেশ। বিভিন্ন প্রান্ত থেকে ফ্যাসিবাদ বিরোধী শক্তি ও ছাত্র জনতা মহাসমাবেশে অংশ নিচ্ছে।
Ahmed Oni, BTV news.
গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে রাজধানীর যমুনার সামনে চলছে টানা অবস্থান কর্মসূচি। আয়োজকরা বলছেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা এবং দলটির নিবন্ধন বাতিল না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না তাঁরা। একই সঙ্গে চলছে বিক্ষোভ কর্মসূচিও। দর্শক, এই মুহূর্তে যমুনার সামনে আছেন আমাদের সহকর্মী কুমার বিশ্বজিৎ রায়। সেখানকার সর্বশেষ অবস্থা জানতে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
এই মুহূর্তে আমি আছি এবং এখানে জনতা একত্রিত হয়েছেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। গতকাল রাতে 10টার সময় হাসনাত আব্দুল্লাহ, যিনি এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক, যিনি হাসনাত আব্দুল্লাহ, তিনি ঘোষণা দিয়েছেন যে ছাত্র জনতা আজকে একত্রিত হচ্ছেন রাত থেকেই, তাকে সমর্থন জানিয়ে রাত থেকে তারা এখানে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন এবং একই সাথে তারা আন্দোলনে ডাক দিয়েছেন, বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের নিবন্ধন বা হবে। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সে বাসভবনের সামনে অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালের এখানে হাজারো মানুষ জড়ো হয়েছেন। কাল রাত থেকে এই আন্দোলনটি একে একে করে জড়ো হতে বড় হতে শুরু করেছে এবং তারা ঘোষণা দিয়েছেন যে আজকে জুমার নামাজের একটি সমাবেশ ঘটবে, যেখান থেকে আন্দোলনের এই ডাকটি আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং তারা বলছেন জন্য এবং সন্ত্রাসী সংগঠনটিকে নিবন্ধন বাতিল করার দাবি না আসা পর্যন্ত তারা এই মাঠ ছাড়বেন না। আমি একটু আগেও এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সংগঠক মুখ্য সংগঠক যে এই আয়োজনের মাধ্যমে তারা বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ছাড়া কোনো বিকল্প নেই। এই মুহূর্তে আমি
আহত।
আপনি আমাকে একটু বলেন যে আপনাদের আন্দোলনটা কতদিন পর্যন্ত চলবে?
যদি প্রধান উপদেষ্টা আমাদের দাবি মেনে নেয় এবং অচিরে তিনি ঘোষণা দেন নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নিষিদ্ধের বিষয় আমরা ততদিন এখানে লাগাতার অবরোধ করব। আমরা এখানে
আপনি কি শহীদ পরিবারের একজন?
আহত যোদ্ধা, আমি কি 21শে জুলাই যাত্রাবাড়িতে গুলি গেছে, আমার পেটে গুলি লাগছে।
কি প্রত্যাশা করছেন এই আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা না হওয়া পর্যন্ত না?
না, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া আগ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না এবং আওয়ামী লীগের দোষরদের বিচার হওয়ার আগ পর্যন্ত। এবং এখানে দাবি আছে, এটা হচ্ছে যারা বিদেশে পালিয়ে গেছে তাদেরকে অচিরে ইন্টারপোলের মাধ্যমে আনতে হবে, আইনা তাদের বিচার নিশ্চিত করতে হবে। তারপরে আমরা আমাদের আন্দোলন ইয়ে করবো আর আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, আমাদের এটাই দাবি। এই বাংলা জমি লীগের কোন রাজনীতি
দর্শক, আপনারা শুনতে পেলেন যে এখানে যারা আন্দোলনকারী রয়েছেন এবং এটি হচ্ছে তাদের একমাত্র দাবি এবং এই দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা মাঠে থাকবেন। আমি এই মুহূর্তে
ধন্যবাদ কুমার বিশ্বজিৎ রায়। দর্শক, এই মুহূর্তে বায়তুল মোকাররমে আছেন আমাদের সহকর্মী খালিদ হাসান। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আমরা চেষ্টা করছি খালিদ হাসানের সঙ্গে সংযুক্ত হতে।
হ্যাঁ বর্ণা, আপনি যেমনটা বলছিলেন প্রধান উপদেষ্টার বাসভবন যেখানে বৈষম্য ছাত্র আন্দোলন এবং নাগরিক নেতৃবৃন্দ এবং কর্মীরা যে আন্দোলন করছে, সক্রিয় কর্মকর্তা তারা ঢাকার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে আমরা আছি বায়তুল মোকাররমের সামনে। এখানে কিন্তু ধানের শীষ ইসলামী আন্দোলন তারা কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে মিছিল বের করছে এবং তারা যেটা বলছেন যে আওয়ামী লীগ গত 16 বছর ধরে যে গণহত্যা, গুম এবং দেশের আলেমদের উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। একই সাথে এই গণ অভ্যুত্থানে যেভাবে মাত্র 2 সপ্তাহের মধ্যে প্রায় 1500 থেকে 2000-এর মতো ছাত্র ছাত্রীকে হত্যা করেছে, সেই জায়গা থেকে আওয়ামী লীগের কোনো ধরনের রাজনীতির অধিকার থাকতে পারে না। তো এখানে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মিছিল বের করা হচ্ছে। আমরা একটু জানতে চাচ্ছি যে আপনাদের দাবিটা কি, কোন গ্রাউন্ড থেকে আওয়ামী লীগের এখন নিষিদ্ধ?
দর্শক, আমরা আবারও যমুনার সামনে চলে যাচ্ছি।
জমায়েত আরো বাড়বে। মানুষের এই যে বলিষ্ঠ কণ্ঠস্বর, মানুষ বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠনটিকে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হবে না ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এবং এখানে আমরা দেখতে পেয়েছি যে এনসিপি থেকে শুরু করে জামায়াতে রাজনৈতিক সংগঠনের সহ এবং দলমত নির্বিশেষে সকলে এখানে।
গণহত্যাকারীদেরকে বাংলাদেশের রাজনীতি করার যে অধিকার, এই অধিকার তাদের নস্যাৎ করতে হবে, তাদের এই অধিকার তুলে নিতে হবে।
লীগকে নিষিদ্ধ করতে হবে। তারা বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে ক্ষুণ্ণ করেছে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করেছে, বাংলাদেশের মানুষের রাজনীতি করার অধিকারকে ক্ষুণ্ণ করেছে, বাক স্বাধীনতা হরণ করেছে। তাই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নয়।
এখন আচ্ছা, আপনাদের কর্মসূচিটা কি হতে যাচ্ছে?
আমাদের কর্মসূচি হচ্ছে এই ফ্যাসিস্ট সরকারের দুইবারের স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি ছিল যারা, তাদেরকে তারা এক এক করে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী পরিষদকে দেশ থেকে বিতাড়িত করছে এবং বিতাড়িত করার পরেই তারা এক একটা মুলি ঝুলিয়ে 24শে জুলাই বিপ্লবীদেরকে বিভিন্ন বুঝ দেওয়ার চেষ্টা করে। আমরা চাই যারা এই স্বৈরাচারকে এই দেশ থেকে পালাতে সহযোগিতা করছে তাদের সহ এবং যারা স্বৈরাচার ছিল তাদের বিচার এই বাংলার জমিনে নিশ্চিত করেই আমরা জুলাই যোদ্ধারা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
নতুন কোন কর্মসূচি দিতে যাচ্ছেন কিনা?
কর্মসূচি বলতে আমরা এখন যমুনা অভিমুখে যাব, ছাত্র জনতার সাথে একাত্মতা পোষণ করে আমরা তাদের সাথে রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
তো বন্যা, আসলে আপনি দেখছিলেন যে বায়তুল মোকাররম থেকে মিছিল হতে যাচ্ছে এবং রাজধানীর বিভিন্ন জায়গাতেই কিন্তু আমরা এই মিছিল খবর পাচ্ছি। তো বন্যা, রাজধানী বায়তুল মোকাররম থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সম্পাদক হাসনাত আবদুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে জুমার নামাজ শেষে বায়তুল মোকাররম থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পূর্ব পাশে ফোয়ারার সামনে জামায়াতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মুসল্লিরা। আমাদের সহকর্মী আলাউদ্দিন এই গণজামায়াতকে অনুসরণ করছেন। তিনি জানাচ্ছেন সর্বশেষ অবস্থা। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
জি, আমরা এখন জি, আমি শুনতে পাচ্ছি। আমি বলা শুরু করব? আচ্ছা, জি, আমরা এখন আছি কাকরাইল মসজিদ থেকে আজকে।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র অ্যাডভোকেট সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করেছে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যাসহ একাধিক মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। আজ ভোর ৫:৪৫টার দিকে তাকে গ্রেফতার করা হয়। জানা গেছে, আজ সকাল ৫:৪৫টার দিকে নারায়ণগঞ্জের দেওভোগ এলাকায় অবস্থিত চুনকা কুটির থেকে তাকে গ্রেফতার করা হয়। এর আগে রাত ১১:৩০ থেকে সাবেক এই মেয়রের বাড়ির সামনে অবস্থান নেয় পুলিশ। এরপর একটি হত্যা মামলায় পুলিশ আইভিকে আদালতে হাজির করেন। আদালত তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রাপ্ত অভিযোগ ও অভিযুক্তের সংখ্যা, দ্রুত বিচার নিষ্পত্তির প্রয়োজন, কাজের চাপ ইত্যাদি বিবেচনায় বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীকে চেয়ারম্যান করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ গঠন করেছে সরকার। ট্রাইব্যুনালের সদস্য পদে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং মাদারীপুরের জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। গতকাল আইন ও বিচার বিভাগ থেকে তার নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান the Carter সেন্টারের প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। আজ সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ এবং চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar এ সময় উপস্থিত ছিলেন। এই অঞ্চলের সমুদ্রপথের কার্যকরী মিলনস্থল বাংলাদেশের উপকূল। বঙ্গোপসাগরের এই অভিভাবকত্বের সুবিধা কাজে লাগালে বাংলাদেশ বিশ্ব অর্থনীতিতে উৎপাদনের হাব বা কেন্দ্রে পরিণত হতে পারে। বিপুল সম্ভাবনাময় কৌশলগত ভূরাজনৈতিক এই শক্তির দিকে আলো ফেলেছেন বর্তমান সরকার। ইকবাল ফরহাদের report.
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility.
বঙ্গোপসাগরের অভিভাবকত্বে হিস্যা আছে বাংলাদেশের। ভৌগোলিক অবস্থানের এমন শক্তির খোঁজ কোনো নেতা আগে এমন বলিষ্ঠভাবে জানান দেননি। চীন সফরকালে দেশটির ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের সম্ভাবনা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের জন্য সাগরের প্রবেশদ্বার বাংলাদেশ। আমরাই তাদের জন্য বঙ্গোপসাগরের অভিভাবক। এখানে ব্যবসার ভালো সুযোগ আছে। তার এই বক্তব্য দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক বাস্তবতায় নতুন আলো ফেলেছে। কিন্তু ভারত বিষয়টিকে ভুলভাবে নিয়েছে। তারা এটিকে ভারতের বিরুদ্ধে চীনের সঙ্গে জোট পাকানোর চেষ্টা বলে চিত্রায়িত করেছে, রং দিয়েছে রাজনীতির।
বে অফ বেঙ্গলের যে অংশটা বাংলাদেশের সমুদ্র সীমার মধ্যে, সেটার তো গার্ডিয়ান আমরা, এটা তো ভুল কথা নয়। কিন্তু এটা বলার মধ্যে দিয়ে উনি কোনো ধরনের জিওপলিটিক্যাল, জিও স্ট্র্যাটেজিক উচ্চাভিলাষের কোনো ইঙ্গিত দেননি, যেটা পুরোপুরিভাবে ভারতীয় মিডিয়ায় আপনার একটা শোরগোল পাকানোর চেষ্টা করেছেন।
আপনার জয়শঙ্কর কি বললো এটার এগেনস্টে? যে আমাদের উপকূল সবচেয়ে বেশি। আপনি যদি ওইভাবে চিন্তা করেন তাহলে তো বাংলাদেশের তো উপকূল তো বড় না, কিন্তু ওনার পুরো বক্তৃতার কনটেক্সটটা যদি আপনি নেন, উনি বলছে সেভেন সিস্টার চায়না, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য Bangladesh is a very good ground for that platform, কারণ the sea converges there. So এইটা তো আমরা তো আমাদের কোনো লিডারের কাছ থেকে আগে শুনিনি।
আমরা তো আমাদের উইকনেস রেখেছি যে আমরা বঙ্গোপসাগর খালি ঝড় নিয়ে আসে আমাদের জন্য, আমাদের এখানে বন্যা হয়, পানি সব নদী দিয়ে যাচ্ছে, but actually this is our strength, শক্তি।
উত্তর পূর্বাঞ্চলের ৭ রাজ্য মূল ভারতের সঙ্গে সড়কপথে যুক্ত আছে মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোরের মাধ্যমে। এই পথ দিয়ে যোগাযোগ বা পণ্য পরিবহন সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। এই স্থল বেষ্টিত রাজ্যগুলোর আন্তর্জাতিক বাণিজ্যের প্রবেশদ্বার হিসেবে সবচেয়ে কার্যকর ও স্বাভাবিক পথ হচ্ছে বাংলাদেশ। ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি অনেক, বলা চলে একপাক্ষিক ব্যবসা করে চলেছে ভারত। বঙ্গোপসাগরের গার্জিয়ানশিপের সুবিধা বাংলাদেশ কাজে লাগালে দুই দেশের বাণিজ্য ঘাটতি কমতে পারে।
আমাদের সাথে ইন্ডিয়ার একটা বিরাট ট্রেড ডেফিসিট আছে। এখানে যদি আমাদের ফরেন ইনভেস্টমেন্ট হয়ে এগুলো যদি আমরা নর্থ ইস্ট সেভেন সিস্টার দিতে পারি, তাহলে আমাদের যে এই একপেক্ষিক যে আমাদের ট্রেড ইমব্যালেন্স, এটা কিন্তু আমরা সমতা আনতে পারি। তারা আমাদের সাথে ট্রেড করবে, আমরা করতে পারবো না, এই নীতি তো ঠিক নয়। এটা has to be mutually give and take. পৃথিবীর সব দেশেই বন্ধুত্ব সবকিছু টিকে থাকে অনেক give and take basis.
Bharat অনেক আগেই বাংলাদেশের মধ্য দিয়ে তার সেভেন সিস্টার্সে পণ্য পরিবহনের সুযোগ পেলেও তা কাজে লাগায়নি খুব একটা। বিশ্লেষকরা বলছেন, তারা বাণিজ্য নয়, বরং সামরিক বা নিরাপত্তার দিকেই বেশি নজর দিয়েছে। রাজনীতিটাও ছিল বড়।
ভারতের পক্ষে সেই আপনার ৯-১০ সালেই তো ট্রানজিট চুক্তিটা করে যে এক্সিস্টিং রোডগুলি আছে সেগুলি দিয়ে তো তারা সেভেন সিস্টারকে সাহায্য করতে পারত, কিন্তু তারা কিন্তু এই সুযোগটা খুব আস্তে আস্তে তৈরি করছে। তারা কিন্তু এখনো পর্যন্ত চিটাগং বন্দরকে ব্যবহার করে তারা কিন্তু এই ত্রিপুরাতে ধরার চেষ্টা করছে না আখাউড়া দিয়ে, বা তামাবিল দিয়ে সিলেটে যাওয়ার চেষ্টা করছে না। কারণ তারা কখনোই এই আপনার সেভেন সিস্টার যারা আছে তাদের চায় না যে তারা এটা বুঝুক যে আরেকটা জায়গা আছে যেখান দিয়ে তাদের ব্যবসা হলে তাদের জীবনযাত্রার মান উন্নত হবে।
ভারত ছাড়া বাংলাদেশের উপায় নেই। বিগত সরকারের দীর্ঘ শাসনামলে এমন বাতাবরণ তৈরির চেষ্টা হয়েছিল জনগণের মাঝে, কিন্তু বাংলাদেশ এখন ভারত ছাড়াও চলতে শিখে গেছে। তাই চীন সফরে প্রধান উপদেষ্টার এমন অবস্থান বাংলাদেশিদের মনে দৃঢ়তা জাগিয়েছে।
আমরা যদি এই কথাটা বলি, জাতিগতভাবে আমাদের ভিতরে কিন্তু এই জিনিসটা ইনফিউজড হবে, ভিতরে ঢুকবে। এটা ঢুকেছে, মানুষ এখন ভাবতে শিখেছে যে বঙ্গোপসাগরে তো গার্জিয়ান আমরা।
৩৬ জুলাই ছাত্র জনতার অসামান্য অভ্যুত্থানে বাংলাদেশের পররাষ্ট্রনীতি সঠিক পথ পেয়েছে। ফ্যাসিবাদী শাসন পতনের অন্যতম সুফল এটি।
৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশের পররাষ্ট্রনীতিতেই আমার ধারণা যে নীতির দিক থেকে সবচাইতে বেশি পরিবর্তন হয়েছে গত ৭-৮ মাসে। যদি তুলনা করি তাহলে জিয়াউর রহমান পরবর্তীতে এই প্রথম আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সত্যিকার অর্থে একটি অটোনোমাস এবং স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের দিকে এগিয়ে যাচ্ছে, যেটা খুবই আশাব্যঞ্জক বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের জন্য।
নতজানু পররাষ্ট্রনীতির কালিমাময় দিন পেরিয়ে বাংলাদেশ আবার হাজির হচ্ছে স্বমহিমায়। আঞ্চলিক ও বিশ্ব পরিসরে বার্তা দিচ্ছে নতুন যাত্রার। চীন সফরকালে প্রধান উপদেষ্টার বক্তব্য তাই নিছক কথার কথা নয়, এটি একটি সুদূর প্রসারী কূটনৈতিক পরিকল্পনার অংশ, যা বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্বকে নতুন করে সংজ্ঞায়িত করছে।
লুক ইস্ট পলিসি যতই বলি না কিন্তু লুক ইস্টটা কিন্তু আমাদের মিয়ানমার ইন্ডিয়ান বর্ডারই শেষ, এর বিয়ন্ড আমরা কিন্তু কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে সংযুক্ত হতে পারি নাই।
বঙ্গোপসাগরের অভিভাবকত্বের হিস্যা কাজে লাগিয়ে বাংলাদেশ শুধু ভারতের উত্তর পূর্বাঞ্চলের নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ বাণিজ্য ও নিরাপত্তা কাঠামোয় এক গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে আবির্ভূত হতে পারে। Iqbal Farhad, BTV news, Dhaka.
দর্শক, এখন আমরা চলে যাচ্ছি পুরানা পল্টনে। সেখানে আছেন আমাদের সহকর্মী আলাউদ্দিন। তিনি জানাচ্ছেন সেখানকার সর্বশেষ অবস্থা। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
আমরা এখন আছি পুরানা পল্টনে। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুমার নামাজ শেষে প্রত্যেকটি ইসলামী সমমনা দল সহ প্রত্যেকেই এখানে আসলে অংশ নিয়েছেন এবং তারা জমায়েত হচ্ছেন, তারা মিছিল নিয়ে এসেছেন এবং তারা যেটি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ যে 16 বছর তারা অপকর্ম করে গেছে, মানুষের বুকের উপর তারা জমে বসেছিল এবং একটি আন্দোলনের ফসল হিসেবে আওয়ামী লীগকে আসলে বিতাড়িত করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই দাবিটিতেই আসলে প্রত্যেকটি ইসলামী সমমনা দল তারা যুক্ত হয়েছেন এবং তারা যেটি বলছেন যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় ছাত্রলীগের মতো, ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এবং আমি আছি এখন আসলে পুরানা পল্টনে। মসজিদের নামাজ শেষ পরেই কিন্তু প্রত্যেকটি সমমনা দল তারা একত্রিত হচ্ছে এবং বিশেষ করে মামুনুল হকের নেতৃত্বে হেফাজতে ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সকলেই তারা এখানে আসলে একসাথে যুক্ত হচ্ছেন। আমরা পুরানো পল্টন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে আসলে তারা মিছিল ব্যানার নিয়ে আসলে এসেছেন এবং প্রত্যেকেই তারা একসাথে হয়েছেন। তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম, তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, এবং তারা বলছেন যে ছাত্রলীগকে আসলে নিষিদ্ধ করার পর এখন পর্যন্ত 9 মাস পেরিয়ে গেছে এবং আগামী জুলাইয়ের আগে এবং 5ই আগস্টের আগে যাতে আওয়ামী লীগকে
সহকর্মী আলাউদ্দিনকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ফিরে যাচ্ছি পরবর্তী সংবাদে। বাজারে আরো কিছুটা কমেছে সরু চালের দাম, তবে মোটা চালের দাম এখনো অপরিবর্তিত রয়েছে। আর ডিম মুরগির দাম বাড়তিই রয়েছে। স্থানভেদে বেশ কম বা হেরফের আছে সবজি ও পেঁয়াজের দরের। শাহেদ জাহিদের প্রতিবেদন।
বোরো ধান থেকে তৈরি নতুন চাউল এখন বাজারে, ফলে দাম কমেছে সরু জাতের এই চাউলের। 2 সপ্তাহে ধরনভেদে সরু চাউলের দাম কেজিতে 10 থেকে 12 টাকা কমেছে।
ভালো চাউল আসতেছে, চাউলের দামও আস্তে আস্তে কমতেছে।
তবে কিছু সবজি, ব্রয়লার মুরগি এবং পেঁয়াজের দাম এখনও বাড়তি। তবে পেঁয়াজ, রসুন, আদা, আলু কিছুটা কমেই মিলছে পাইকারি বাজারে।
গত সপ্তাহে পেঁয়াজ ছিল 260 টাকা বেচছি, এখন 260 টাকা পাল্লা 5 কেজি বেচছি, এখন বেচতেছি 240 টাকা। গত সপ্তাহ থেকে এখন কিছু কমে আসছে।
ফার্মের মুরগির ডিমের দামও 7-8 দিনে কিছুটা বেড়েছে। 2 সপ্তাহের ব্যবধানে কেজিতে 20 থেকে 30 টাকা বেড়েছে ব্রয়লার এবং সোনালী মুরগির দাম। খুচরা পর্যায়ে কিছু সবজির দামও এখন চড়া। বেশিরভাগ সবজি 60 থেকে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর মাছ মাংসের দাম এখন অনেকটাই আগের মতোই রয়েছে। খুচরা বাজারে প্রতি কেজি গরুর মাংস 650 থেকে 750 টাকা এবং খাসির মাংস 1 থেকে 1,500 টাকায় বিক্রি হচ্ছে। Shahed Zahidi, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।